তোমার দোকানে যারা আসবে তাদের তো তাহলে পেট খারাপ হবে।
ডাক্তারের চিকিৎসা খরচা আমি দেবো, কিছু হলে।
যদি পেট খারাপ হয়
চিকিৎসা কথা তুমি নেবে?
যদি হয় চিকিৎসা খরচা আমি দেবো।
কি হচ্ছে এখন?
একটা চিকেন পকোড়া হবে।
চিকেন পকোড়া হবে,
হ্যাঁ
সে মরা চিকেন
এই মালটা কিন্তু তার কাটা মাল কিন্তু।
মনে হচ্ছে, ফ্রিজের মাল।
তালা
তুমি তো
কথার কথা হলোই ফিজের মাল। ফিজটা কি, ফিজটা পয়সা দিয়ে লোকে ফিজটা কেনে কিসের জন্য?
না তো 49 টাকা তো তুমি দিচ্ছ কি করে? যে ফ্রিজের মাল যদি নাই হয় আর বাসি মাল যদি না হয়, তুমি 49 টাকায় কম্বো কী করে খাওয়াচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি করে? এটাও তো একটা বাস্তব কথা।
হ্যাঁ, সেটাই তো।
জমি, আমার বাপের জমিগুলো বেচে দিয়েছে আমি।
এবার এটা কি যাবে
কর্নফ্লাওয়ার নাকি?
না ময়দা?
ময়দা না কর্নফ্লাওয়ার, কোনটা দিচ্ছ?
ও রেশনের ময়দা।
রেশনের ময়দা?
হ্যাঁ,
দেখো তো,
আমি ঠিকই বলেছি, ময়দাই ব্যবহার করছে। কর্নফ্লাওয়ার 49 টাকায় কর্নফ্লাওয়ার খাওয়ানো যায় না।
ওইদিকে দিদি হেল্প করছে আমাকে, এই পাঠাচ্ছে ময়দা রেশনে, রেশন থেকে ময়দা কিনে এনে খাওয়াচ্ছি।
ও মানে
ময়দা কিনছো?
কেন ময়দা কি খারাপ নাকি?
দিদি দিদি খাওয়াচ্ছে নাকি তোমাকে?
দিদি যে ময়দাগুলো দিচ্ছে খারাপ নাকি?
ও দিদির ময়দাগুলো
ময়দা খেয়েই তো আমরা বেঁচে আছি, ময়দা চাল।
ওই জন্যই তো তোমাকে সব
এ কি ময়দা,
বোঝা, ময়দা খেলে কিন্তু পেট খারাপ হয়।
ময়দা ঝরে ঝরে পড়ছে।
তোমার দোকানে যারা আসবে তাদের তো তাহলে পেট খারাপ হবে গো।
ডাক্তারের চিকিৎসা খরচা আমি দেবো, কিছু হলে।
যদি পেট খারাপ হয়
চিকিৎসা কথা তুমি নেবে?
যদি হয় চিকিৎসা খরচা আমি দেবো।
দেখো দেখো, ময়দা দিয়ে কিন্তু পকোড়া তৈরি
আর কিছু বলার আছে?
আমাদের আর কিছু বলার নেই।
কেন থেমে গেল কেন?
করছে বুড়োদা। এই দেখো
হাঁপিয়ে গেল কেন?
ময়দা দিচ্ছে, দেখো এখান থেকে ময়দা দিয়ে।
জনগণের সেবায় লেগেছি আমি। আর
আরে জনগণের সেবা করা তো বাঘাযতীনের সেই কাকু,
ওর কাকু, আমার কাকুর শালা ড্রেনের পচা জল খাওয়াই
আর তুমিও তো খাওয়াচ্ছ পচা মাল।
কি, তাই নাকি?
হ্যাঁ,
তাই নাকি?
হ্যাঁ, এই যে ময়দা দিচ্ছ,
হ্যাঁ,
আর এটা কি ড্রেনের জল?
কেন ওই যে কিনা জল।
এটা ড্রেনের জল, কেনা জল খাওয়াচ্ছ? ঠিক আছে, ড্রেন নেই?
আমার এখানে কি ড্রেন আছে নাকি?
তাও ঠিক, ড্রেন।
তা বাঘাযতীনের কাকু তো এখন ইয়ং মেয়েদেরকে নিয়ে ফুর্তি করছে, তুমি কি করছো?
আমার কাকুর এখন বয়সটা অল্প, ভাইপো এখন বড় হয়ে গেছে, কাকু ছোট হয়ে গেছে।
আচ্ছা
কাকু এখন কোকিল সুরে গান গাইছে। I am a disco dancer.
ভাইপোর কি একটা ইচ্ছা করে না?
ভাইপোর তো ইচ্ছা করে এখন কাকু আগে কদিন নেচে নিক, তারপরে ভাইপো আবার নাচবে, তখন কাকু আবার বসে থাকবে।
আচ্ছা,
মানে এখন কাকু উঠছে আর কদিন পরে ভাইপো উঠবে নাকি?
এটাই হচ্ছে কাকা ভাইপোর মিল। হ্যাঁ, কয়েকদিন পরে ভাইপো যখন হাওয়ার বেগে উড়িয়ে যাবে, হাওয়ার বেগে। এই কাকু বাইক কিনে দিয়েছে, ওই দেখো বাইক।
বাইক কিনে দিয়েছে
তাহলে হয়েছে তো আমার কাকুটা কেমন, কাকা ভাইপো অ্যাডজাস্ট করে চলছে আমরা।
কাকে?
সে জনগণ যা খুশি বলুক, আমাদের কোনো কাকারও কোনো যায় আসে না, ভাইপোরও কোনো যায় আসে না।
ভারতবর্ষ কাঁপছে।
কাকা যেমন পচা ময়দা আর ড্রেনের জল খায়, ভাইপো তেমন পচা ময়দা আর ড্রেনের জল খাওয়াচ্ছে।
কি হয়েছে দাদা?
লোকজন খাচ্ছে তো নাকি?
খাচ্ছে তো।
খাচ্ছে তো।
এই তো জনগণ দেখছে তো, ড্রেনের জল না পচা জল না পচা ময়দা, এতে আমার কোনো যায় আসে না।